স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। আজকে এসেছি একাদশ শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ কবিতা সাম্যবাদী, কাজী নজরুল ইসলামের একটি গুরুত্বপূর্ণ কবিতা সাম্যবাদী। এই সাম্যবাদী কবিতার 100% গ্যারান্টি সহকারে MCQ suggestion সম্পূর্ণ বিনামূল্যে PDF সহকারে এই সাজেশনটি পাবে। তাই একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী এই ভিডিওটি মিস করবে না। সম্পূর্ণ বিনামূল্যে PDF সহকারে এই সাম্যবাদী কবিতার সাজেশন অবশ্যই অবশ্যই দেখে নাও। তবে MCQ বিভিন্নভাবে আসতে পারে, 7 রকম MCQ আসার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এই যে সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা এবং বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা বা কারণ খুঁজে বের করো। এই 7 ধরনের আসতে পারে। এক্ষেত্রে বিকল্প থাকবে 4টি করে, তার মধ্যে থেকে একটি করে নির্বাচন করতে হবে। হ্যাঁ, দেখো 1 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা লিখেছিলেন কি? কাজী নজরুল ইসলাম। সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? না নাঙ্গল পত্রিকা। এই যে আলোচনা ভিডিও বা লাইন কেন্দ্রিক যে খুঁটে খুঁটে পড়া, না পড়লে কিন্তু উত্তর দিতে পারবেন। যেমন এখানে দেখো যে অপশন যে সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, অর্থাৎ ঘটনাক্রম দিয়ে এমনভাবে দেবে তোমাকে সুন্দরভাবে সাজিয়ে লিখতে হবে কোন অপশনটা হবে। তার জন্য তুমি না যদি টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে না পড়ো কিন্তু উত্তর দিতে কিন্তু অসুবিধা হবে। যতই সাজেশন করে যাও, সাজেশন দেখবে কিন্তু তার আগে টেক্সট বইটি ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে যাও। দেখো সাম্যবাদী কবিতাটি প্রথম কবে প্রকাশিত হয়? না 1925 খ্রিস্টাব্দে ডিসেম্বর। এখানে 4টি করে অপশন দিয়েছি, কিন্তু সঠিক উত্তরটি একবারে ডাইরেক্ট করছি, তোমরা দেখে নাও। এরপর দেখো সাম্যবাদী কবিতাটি পরে কোন কাব্যগ্রন্থে সংকলিত হয়? না পরবর্তীকালে 1926 সালে সর্বহারা কাব্যগ্রন্থে সংকলিত, 1926 সালে, মনে রাখবে কিন্তু। প্রশ্ন, শিখদের বৃহৎ ধর্মগ্রন্থের নাম কি? না অবশ্যই গ্রন্থ সাহেব। আরো প্রশ্ন, সব শাস্ত্রে জ্ঞানের কথা খুঁজে যেখানে পাওয়া যায় বলে সাম্যবাদী কবিতায় বলেছে সেটা কি? না নিজ প্রাণে বা হৃদয়ে, মন্দিরে নয়, মসজিদে নয়, নিজের প্রাণে বা হৃদয়ে। আলোচনা ভিডিওটি অবশ্যই দেখবে এবং পূর্বের অধ্যায়ে MCQ গুলিও দেখতে ভুলবে না। আমার এই ভিডিওতে লিঙ্কগুলি রয়েছে, অবশ্যই দেখে দেবে। না যদি পারো আমাকে কমেন্ট করে জানাও হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে বা কমেন্ট বক্সে। দেখো 9 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে সত্যের পরিচয় কে পেয়েছিল? না ঈসা মুসা। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে, কারণ এরপরে রয়েছে উচ্চ মাধ্যমিক। দেখো 10 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে মহাগীতা গাইছেন কে? না অবশ্যই বাঁশির কিশোর, অর্থাৎ কৃষ্ণ। বুঝতেই পেরেছো। সাম্যবাদী কবিতা অনুসারে যে মুনি রাজ্য ত্যাগ করেছিলেন সে কে? না অবশ্যই শাক্যমুনি, অর্থাৎ বুদ্ধদেব। শাক্য বংশে জন্মগ্রহণ করেছিল বলে তাই একে বলে শাক্যমুনি। 12 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে কোরআনের সাম্য গান গেয়েছেন কে? না আরব দুলাল, অর্থাৎ কে? হযরত মোহাম্মদ। দুলাল কাকে বলা হয়? না হযরত মোহাম্মদকে। ভালো করে কবিতাটি আগে পড়ো, তারপরে এই MCQ গুলি দেখবে। 13 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে সবচেয়ে বড় মন্দির কাবা হলো কোথায়? না মানুষের হৃদয়ে কাবা স্থান। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে যেমন ভিডিও লিঙ্কগুলি থাকবে তেমন সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। দেখো এরপর গাহি সাম্যের গান, এখানে সাম্য বলতে কি বোঝানো হচ্ছে? না সমতার কথা, সবাই সমান।
15 নম্বর প্রশ্ন, বুদ্ধদেব কোন স্থানে সিদ্ধি লাভ করেছিল? না বুদ্ধগয়া। 16 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে কি শুনে শাক্যমুনি রাজ্য ত্যাগ করেছিল? অবশ্যই সঠিক উত্তর হবে রাজ্য মানবের বেদনার ডাক শুনে। 17 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি যেখানে সমাজের স্বপ্ন দেখেছেন সেটা কোন সমাজে? না জাতি ধর্ম বর্ণের বৈষম্যহীন সমাজে। 18 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতাটিতে যে ছন্দ রয়েছে সেটা কি? না মাত্রাবৃত্তাক্ষর ছন্দ। সবগুলো ভালো করে দেখবে, অবশ্যই 40টি এমসিকিউ তুলে ধরেছি এই সাম্যবাদী কবিতা থেকে। দেখো কয়েক মিনিটের ভিডিও, অবশ্যই দেখতে কেউ মিস করবে না। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট সেটাও আমি বলে দেবো। সাম্যবাদী কবিতায় মোট পংক্তির সংখ্যা কয়টি? না 32টি। সাম্যবাদী কবিতাটি অসম্পূর্ণ চরণের সংখ্যা কয়টি? না 5টি। ভালো করে দেখবে, ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। সাম্যবাদী কবিতাটি কোন প্রেক্ষাপট থেকে কবি এই কবিতাটি প্রেরণা পেয়েছে? না 1917 খ্রিস্টাব্দে রাশিয়ার বলশেভিক বিপ্লবের সাফল্য বা সমাজতন্ত্রের যে প্রতিষ্ঠা হয়েছিল সেই ভাবনা থেকে এই ভারতবর্ষেই সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, সাম্যবাদের সমাজতন্ত্র। 23 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থ অন্তর্গত বা সংকলিত? না সর্বহারা কাব্যগ্রন্থে 1926। 24 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে বাঁশির কিশোর মহাগীত গাইলেন কোথায় বসে? না রণভূমিতে বসে। 25 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে মাঠে বসে খোদার পিতা হলো কে? না নবীরা। 26 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রবক্তাকে? গৌতম বুদ্ধ। ইহুদিরা কোন দেশের নাগরিক? না প্রাচীন জুডিয়া। 28 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে পথে কি ফোটে থাকার কথা বলা হয়েছে? না তাজা ফুল ফুটে থাকার কথা বলা হয়েছে। 29 নম্বর প্রশ্ন, ইসলাম ধর্মাবলীদের পবিত্র ধর্মগ্রন্থ হলো কি? না কোরআন। 30 নম্বর প্রশ্ন, কে তুমি? পার্সিক, জৈন, ইহুদি। কিভাবে লাইন কেন্দ্রিক প্রশ্ন পড়ে দেখো, তুমি যদি লাইন না ভালো করে পড়ো তাহলে কিন্তু উত্তর ধরতে পারবে না। সাঁওতাল কোল ভিল, সাঁওতাল ভিল গারো, কোল ভিল সাঁওতাল, কিন্তু সঠিক উত্তর হবে অপশন খ, সাঁওতাল ভিল গারো। লাইন কেন্দ্রিক প্রশ্ন পড়ে ভালো করে দেখে যাও। দেখো 31 নম্বর প্রশ্ন, ড্যাশ পড়ে যাও যত সব, তো যতই সব কিছু পড়ে যাও, সে কি পড়ে যাও? জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, যাই পড়ে যাও না কেন। 32 নম্বর প্রশ্ন, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। এখানে অপশন দিইনি, ডাইরেক্ট দিয়ে দিয়েছি, অপশনগুলো তোমরা পাবে। এইভাবে কিন্তু করলে ভালো লাগে পড়তে, ওটা তোমাদের উত্তর মুখস্থ করতেও সুবিধা হবে এবং বুঝতে সুবিধা হবে, তাই ডাইরেক্ট তুলে ধরেছি। তবে কিছু ক্ষেত্রে অপশন দিয়েছি যাতে তোমরা অপশন কিভাবে আসে তাও বুঝতে পারো। এবং 7 ধরনের বিকল্প ধর্মী প্রশ্ন হবে, মনে রাখবে 7 ধরনের। 33 নম্বর প্রশ্ন, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর? না ড্যাশ, দেবতা ঠাকুর কি খুঁজে বেড়ায়? না মৃত পুঁথি কঙ্কালে খুঁজে বেড়ায়। 34 নম্বর প্রশ্ন, এখানে এসে লুটায় পড়ে সকল রাজমুকুট। 35 নম্বর প্রশ্ন, তথ্যগুলি ক্রম অনুসারে সাজাও। এগুলি লাইন না পড়লে কিন্তু পারবে না, বারবার বলছি, যতই সাজেশন করো, পিডিএফ লিঙ্ক ডাউনলোড করো, কিন্তু তোমরা আগে লাইনটি ভালো করে খুঁটিয়ে পড়বে। সাম্যবাদী কবিতা যে ক্রমে এই 4টি ধর্মের কথা বলা আছে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, এমনভাবে গুলিয়ে যাবে, নিজেরও গুলিয়ে যাবে, কিন্তু সঠিক উত্তর হবে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, অপশন খ সঠিক উত্তর।
36 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে যে ক্রমানুসারে সম্প্রদায়ের উল্লেখ রয়েছে, পার্সিক, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো। ভালো করে দেখবে, উল্টে দেবে কিন্তু অপশন, জৈন, ইহুদি, পার্সিক বলবে হয়তো, কিন্তু তোমাকে মনে হয় পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো। 37 নম্বর প্রশ্ন, বিভিন্ন ধর্মগ্রন্থের কথা যে অনুসারে সাম্যবাদী কবিতায় বলা হয়েছে সেটা কি? ধর্মগ্রন্থ কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। তুমি যদি আগে পিছু করো কিন্তু ভুল। তোমাকে উল্লেখ করে দিবে অপশনে পুরাণ, বেদ, কোরআন, বেদান্ত, আবার কোনোটা উল্লেখ করে দিবে বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। কিন্তু সঠিক উত্তর হবে, আমি ডাইরেক্ট উত্তর দিচ্ছি আর অপশন দিইনি, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। ভালো করে টেক্সট বই খুঁটিয়ে পড়বে, তারপরে এই যে পিডিএফ লিঙ্ক অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে পিডিএফ লিঙ্ক থাকবে, সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করে দেবে। অবশ্যই গুরু টিউটোরিয়াল টেলিগ্রামের সঙ্গে যুক্ত হয়ে যাবে। দেখো, সাম্যবাদী কবিতা যে ক্রমে তীর্থক্ষেত্রের কথা বলা আছে, নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন। আগে নীলাচল, তারপর কাশী, মথুরা, বৃন্দাবন। 39 নম্বর প্রশ্ন, এখানে এসে লুটিয়া পড়ে সকল রাজমুকুট, কারণ কি? না উত্তর দেখো এইভাবে দেবে, কারণ কি? রাজা আর সেখানে থাকতে যায় না, হিংসা হানাহানি থেকে ভালোবাসার শক্তি অনেক বেশি। সঠিক উত্তর হবে অপশন ক, হিংসা হানাহানি থেকে ভালোবাসার শক্তি অনেক বেশি, হৃদয়ে ভালোবাসার জায়গা। এরপর 40 নম্বর প্রশ্ন এবং এই সাম্যবাদী কবিতার শেষ প্রশ্ন, সাম্যবাদী কবিতায় রাজা মহা গীতা গাইছেন, 1। 2, সাম্যবাদী কবিতা কোরআনের সাম্য গান গাইছেন আরব দুলাল। 3, বৌদ্ধ ধর্মের প্রবক্তা হলেন জরথুস্ট্র। 4, পার্সিক ধর্মের প্রবক্তা হলেন গৌতম বুদ্ধ। এবার কোন অপশনগুলো ঠিক সঠিকভাবে সাজাও। ক আছে সত্য মিথ্যা, অর্থাৎ প্রথমটি সত্য, দ্বিতীয়টি মিথ্যা, তৃতীয়টি সত্য, তারপরটা মিথ্যা। অপশন খ মিথ্যা প্রথমটি, দ্বিতীয়টি হচ্ছে সত্য, তৃতীয়টি মিথ্যা, তারপরটাও মিথ্যা। অপশন খ হবে সঠিক উত্তর, প্রথমটি হবে মিথ্যা, তারপর সত্য, মিথ্যা, সত্য। তাহলে তোমাকে যেইভাবে প্রশ্ন দিক না কেন ভালো করে টেক্সট বই রিডিং পড়ো, তারপরে সম্পূর্ণ বিনামূল্যে এই গুরু টিউটোরিয়াল সাজেশনটি সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করো। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে বা এই কমেন্ট বক্সে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। পূর্বের যে ভিডিও, আলোচনা ভিডিও, সাজেশন ভিডিওগুলি দেখতে ভুলবে না, আর অন্যান্য বিষয়ে সাজেশনগুলিও। Thank you, ধন্যবাদ।